আছি Digha তে, Digha তে জগন্নাথ মন্দিরে। তোমাদের আমরা বলেছিলাম যে 7:30টার সময় লাইভে আসবো, তো আমি এখন এসেছি Digha তে। এখন এসেছি তোমার জগন্নাথ দেবের কাছে। তো এবার আমি তোমাদের, তো চলো আস্তে আস্তে দেখাই, তোমরা আস্তে আস্তে জয়েন্ট হও। তো এটা হলো জগন্নাথ এই থাকে। এখন আমি আছি সাইডে। তো দেখো এখানে আছে কমলা দেবী বা লক্ষ্মী দেবী। তো দেখো, তো লক্ষ্মী দেবী এখানে বসে আছেন। তো তার পিছনে আছে এই যে জগন্নাথ দেবী সুভদ্রা। তো এরা এখানে রয়েছে, আর ওই জায়গাটায় রয়েছে, চলো দেখাই। ওই জায়গাটাও রাধাকৃষ্ণ আছে ওই জায়গাটায়। তো একদিকে আছে, চলো আমি তোমাদের পুরোটা দেখাই হেঁটে হেঁটে। তো জগন্নাথ দেখার পর তারপর ওদিকে তোমার রাধাকৃষ্ণকে দেখে এই পাশে সব বেরিয়ে যাচ্ছে এদিক থেকে রাস্তা, তো এদিক থেকে সবাই যাচ্ছে। তো চলো তোমাদের দেখাই। ওমা ওমা,
5 বছর লাগলো 5 বছর হয়ে।
ও কত করে ডালা? ডালা মহাপ্রসাদ 100 টাকা।
মহাপ্রসাদ 100 টাকা করে, 100 টাকা করে মহাপ্রসাদ 100 টাকা করে।
আসো এদিকে, মহাপ্রসাদ 100 টাকা করে। তো চলো, আর এই মন্দিরটা বলছে নাকি 5 বছরের মধ্যে তৈরি হয়ে গেছে পুরোটা। দেখো
গেটটা প্রবলেম না, শ্যাওলা।
তারপরে আবার
এখন কিন্তু অনেক মানুষ সন্ধ্যার সময় এখানে আসে, এসে বসে থাকে, গল্প গুজব করে, হরিনাম সংকীর্তন করে, ঠিক আছে। তো দেখাই চলো, দেখার জন্য সবাইকে তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, তো খুব সুন্দর হবে, কারণ এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না। তো দেখো এই যে দীঘা জগন্নাথ মন্দির, তো মানুষ কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে। ঘড়ির কাঁটা এখন বলছে তোমার 7:30 বাজে, আর মানুষ আস্তে আস্তে ভিড় হচ্ছে। তো জগন্নাথের প্রথমে দেখতে হবে যে এখানে পদ্ম ফুল আছে, কিছু চৌবাচ্চার মতো এখানে করে রেখেছে যেখানে পদ্ম ফুল ফুটে আছে, দেখাই। দেখো এই যে এখানে পদ্ম ফুল আছে, আর মাছও দেখছিলাম, মাছও এখানে আছে।
এইটা ফোনটা তোমার মিলনের বাড়ি ফোনটা ছিল বলে
এখানটায় আছে তোমার হনুমান আছে, আর এখানটায় আছে তোমার নারায়ণ শুয়ে আছে। তো এখন আমি বাইরের দিকে যাচ্ছি, তোমাদের একটু দেখাই। তো দেখো এবার এখান থেকে দৃশ্যটা দেখো। হ্যালো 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 সবাইকে হ্যালো, জয় জগন্নাথ সবাই লেখো। এখানে আছে হনুমান। আস্তে আস্তে কিন্তু ভিড় বেড়ে যাচ্ছে।
এই মরেছে, দাঁড়াবা কোথায় দাঁড়িয়ে
হ্যালো,
বাইরে।
তো এখানে এত মানুষ দেখতে পাচ্ছ, এই যে জুম করে দেখাই তোমাদের। এখানে হরিনাম মণ্ডপ, এখানে 108টা জপনাম করতে হবে। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে 108টা ঘর আছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে 108 বার হরিনাম জপ করতে হবে। তো এখানে দেখো সবাই যাচ্ছে, খুব ভালো লাগে যে সনাতন ধর্মে এত মানুষ, যে এটাই দেখতে খুব আমার কাছে খুব ভালো লাগে। যে যাই হোক, Facebook এ ইউটিউবে অনেকে সব কিছু মন্তব্য করে, কিন্তু জায়গা আসলে বোঝা যায় সত্যি হরিনামের অনেকে ভালোবাসে, সনাতন ধর্মকে এখনও ভালোবাসে। তো দেখো এখানে হরিনাম মণ্ডপ এটা। তো এখানে সন্ধ্যার সময় 108 বার তোমার জপনাম করে। তো এই যে, তো সবাই লাইক করো, কমেন্ট করো, আর হরিনাম জয় হরি বা জয় জগন্নাথ তোমরা কমেন্ট করতে পারো। এই জায়গাটা সবাই বসে এখন গল্প করতে পারে, খুব সুন্দর লাগছে। সন্ধ্যার ভিউটা খুব সুন্দর লাগে। সকাল 10টার সময় খোলে, দুপুর 1টার সময় বন্ধ করে দেয়, আবার বিকেল 3টের সময় খোলে, রাত 8টার সময় আবার বন্ধ করে দেয়। তো এখানে দুপুরবেলা তোমার 100 টাকা কুপন পাওয়া যায়, যেখানে খিচুড়ি থাকে, আরও কিছু মহাভোগ থাকে। তো দেখো এগুলো কিন্তু প্রদীপ, যেগুলো তোমার ইলেকট্রিক দিয়ে প্রদীপ এগুলো।
যে কোনো প্রাইস 20 রুপিস, এটা 20 টাকা দাম, ঠিক আছে।
এটা হলো 1 নম্বর গেট এটা, আর আমি এসেছি 6 নম্বর গেট থেকে। 6 নম্বর গেটে আমাদের সুবিধা হলো যে একেবারে এদিক থেকে বেরিয়ে যেতে পারবো। তো সবাই 6 নম্বরের গেটের দিকে আসবে, কারণ সুবিধা হবে, কারণ জুতো বা চপ্পল ওই দিকে রাখার একটা ব্যবস্থা আছে অনেক দূরে এখান থেকে। তো দেখো খুব সুন্দর লাগছে গেটটা।
এখানেও কিন্তু সেই একই আছে যে জুতো রেখে তোমাদের পা ধুয়ে জগন্নাথ দেবকে দর্শন করতে হবে। আর এখানে দেখো ভিউটা এখান থেকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ও গেট বন্ধ এটা দিয়ে।
তো চলো বাই, এটুখানি বললাম। তো দেখো এদিকে ধ্বজা উঠছে।